হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Ayera's Dairy থেকে আয়রা বলছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমার আম্মু বানাবে কুমড়ার শাক। তো আজকের ভিডিওতে সবাই পুরোটা দেখে যাবেন। তো প্রথমে পাতিলে তেল দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল, তারপরে লাড়াচাড়া করছে, তারপরে বুটবুড়ি ফুটছে। তো তারপরে এখানে রসুন বাটা দিয়ে দিল, তাহলে লাড়াচাড়া করছে, মাছের মাথা দিয়ে দিল, হল হলুদ দিয়ে দিল, মরিচ দিয়ে দিল, তারপর লবণ দিয়ে দিল, তারপরে দেখিয়ে দিল, পানি দিয়ে দিল, গরম পানি, তারপরে ঢাকনি দিয়ে দিল, তারপর বুড়বুড়ি ফুটছিল, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন আলু কুচিগুলোকে দিয়ে দিল, তারপর লাড়াচাড়া করছে, ঝোলের মতন দেখতে হয়ে গেল। তারপর কুমড়া শাকগুলোকে দিয়ে দিল আমার আম্মু, তারপর খুন্তি দিয়ে লাড়াচাড়া করছে। তো শাক হয়ে গেল। তো সবাই সাবস্ক্রাইব, পাশের বেল আইকনটা টিপে দিবেন, তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই।